আজ ভিডিওটা করতে বসলাম আমার জীবনের ঘটে যাওয়া একটা ব্যাধির বিষয়ে, অর্থাৎ ব্যাধিটা হচ্ছে ক্যান্সার। তো ক্যান্সার নিয়ে আমার কাছে প্রতিদিনই প্রায় বছরখানেক ধরে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষজন আসেন। এ নিয়ে তাদের কাছে আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। অধিকাংশ মানুষের কাছে এটা জানার বিষয় হয়ে দাঁড়ায় যে আমি এই করসল গাছের নাম কোথার থেকে জানলাম, কিভাবে জানলাম এবং এটা আমার কাছে আসলো কিভাবে, আর এটা নিয়েই বা কেন আমি ক্যান্সারের উপরে ব্যবহার করলাম। অনেকগুলো প্রশ্ন। যাই হোক, আমি আজকের থেকে চেষ্টা করব এই বিষয়ে সকলকে মোটামুটি একটা ধারণা দেওয়ার বা বিষয়টা জানাবার যে আমার জীবনে ক্যান্সার রোগটার বিষয়ে জ্ঞান এবং ক্যান্সার রোগটা সম্পর্কে উপলব্ধিটা পরপর কিভাবে এসেছে। প্রথমত বলি, ক্যান্সার আমাদের পরিবারে আমি ক্যান্সারে আক্রান্ত হতে দেখলাম আমাদের মাকে, অর্থাৎ আমার আম্মা, যিনি ক্যান্সারে ভুগতে ভুগতে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমার মায়ের ক্যান্সারে আক্রান্ত হওয়া এবং ক্যান্সারের চিকিৎসার ব্যবস্থা আমরা আমাদের দিক থেকে যতটাই করার চেষ্টা করে থাকি না কেন, বাংলাদেশে যখন এটার চিকিৎসার ব্যাপারে আমরা কিছু তেমন আশা করতে পারছি না, সে সময় আমার আম্মাকে ইন্ডিয়াতে পাঠানো হয়। আমার বড় ভাই উনি আম্মাকে নিয়ে ইন্ডিয়ায় ডাক্তার দেখানো বা চিকিৎসা করানোর জন্য নিয়ে গেছিলেন, কিন্তু সেখান থেকে তাকে যখন ফেরত দেওয়া হলো তখন আমাদের হাতে আর ক্যান্সারের চিকিৎসা দেওয়ার মতন তেমন কিছুই ছিল না। অর্থবিত্ত থাকলে যে একটা মানুষের চিকিৎসা করা যায় এটা ঠিক না। অর্থবিত্ত এক জিনিস, আর চিকিৎসা করার মতন একটা কিছু হাতে পাওয়া সেটা আর এক জিনিস। যাই হোক, আমাকে যখন ইন্ডিয়া থেকে আমার বড় ভাই ফেরত নিয়ে আসলেন এবং আমাদের সবাইকে জানালেন যে আমি যে উদ্দেশ্যে নিয়ে গেছিলাম কোনোভাবেই কিছু হলো না, ডাক্তাররা কোনো চিকিৎসা দেওয়ার মতন পর্যায়ে আছে এমন মনে করছেন না। তারা সরাসরি না বললেও তিনি যে পর্যায়ে আছেন সেখান থেকে তার ফিরে আসা সম্ভব না, এটা সরাসরি না বললেও আকার ইঙ্গিতে বুঝাইছেন এবং তারা তাকে চিকিৎসা দিতে অক্ষম এটা প্রকাশ করেছে। যাই হোক, সেই ফেরত মানে ইন্ডিয়া থেকে আমাকে নিয়ে আসার পর উনি আর বোধহয় তিন মাস কি সাড়ে তিন মাসের মতন জীবিত ছিলেন। তো কিছু চিকিৎসা করার আমাদের হাতের মাথায় ছিল না, আমরা কিছু করতেও পারিনি। আর পরিবারের সকলের আমরা যতগুলা ভাই বোন ছিলাম সবাই মাকে বিদায় দেওয়ার জন্যে প্রতি মুহূর্ত একটা এর মধ্যে থাকতাম যে আমরা কবে মারা যাবেন এবং কবে আমরা তাকে হারাবো এবং আমরা মা হারা হব। এগুলো হলো আমার জীবনে প্রথম ক্যান্সার রোগী নিয়ে আমার উপলব্ধি, আমার সেই বোধের জায়গাটা। তো একটানা ভিডিওগুলো আপনাকে আপনাদের মানে বা একটানা গল্প বা ঘটনার বর্ণনা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা যারা এটা শুনতে আগ্রহী তারা চেষ্টা করবেন আমার ফেসবুকে আমার সঙ্গে যুক্ত হয়ে এটা শোনার, তাতে আপনাদের একটা ক্যান্সার রোগী যাদের ঘরে আছে তাদের একটা ধারণা তৈরি হবে এবং এটা সম্পর্কে কিছুটা উপকৃত আপনারা হতে পারেন। যাই হোক, আমি আজকে এখানেই শেষ করছি। আগামীতে আবার এটা নিয়ে কথা বলবো। যে পর্যন্ত বললাম এরপর থেকে আবার শুরু করব।